এই যে মাছের আড়তের ছবিটা একটু দেখাচ্ছি, বেশ বেশ ব্যস্ততম রয়েছে চারদিকেই। আজকে আমি চলে এসেছি হুগলি চকবাজার মাছের আড়তে। তো আজকে এখানে দেখে নেবো মাছের বাজারে ইলিশ মাছ কীরকম দেখা যাচ্ছে, কীরকম কী দাম যাচ্ছে, আর ইলিশের সঙ্গে সঙ্গে অন্যান্য কি মাছ রয়েছে দেখবো, আর তাদের দাম কীরকম কী যাচ্ছে সব কিছু জানার চেষ্টা করবো।
এই এটা ডায়মন্ডের মাছ, কাঁচা মাছ,
এটা কি এবারে নতুন? মানে এই সিজন, এই মরশুমে যে প্রথমে মাছ ঢুকেছে সেই মাছের মধ্যে, তাই তো?
এই সিজনের। হ্যাঁ কাঁচা, হ্যাঁ এটা ডায়মন্ডের কাঁচা মাছ, বরফের।
আচ্ছা, এটা বরফের মাছ।
হ্যাঁ বরফের।
আচ্ছা,
এটা হাজার টাকা করে বিক্রি হচ্ছে।
কীরকম ওজনের হবে এটা?
এটা সাতশো আটশো সাইজ।
সাতশো আটশো সাইজ রয়েছে, দারুণ সুন্দর।
আর এটা হচ্ছে, এটা হচ্ছে স্টোরের মাছ।
এখানে এটা তো স্টোরেজ, এটা তো কোল্ড স্টোরেজের মাছ দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এ এ কীরকম?
আরও এটার ওজন আছে, এটা দাদা ন পিসে দশ কেজি, ঠিক আছে?
আচ্ছা, এটা ন পিসের প্যাকেট, মানে এই প্যাকেটটাতে নটা আছে মাছ।
ন নটা মাছ আছে, দশ কিলো ওজন আছে।
আচ্ছা, পুরো প্যাকেটটা ওজন দশ কিলো।
হ্যাঁ এর ভিতরে মাছ আছে।
না, খুলে দেখাতে হবে না, বাইরে রয়েছে।
হ্যাঁ নিশ্চয় নিশ্চয় সব বার করবো। এটার ভিতরে মাছ আছে, এক একটা করে মাছ থাকে। এখনো ওজন আছে এক কিলো একশো দুশো গ্রাম।
আচ্ছা, তো কোল্ড স্টোরেজের মাছের তো দাম একটু কম হবে নাকি?
মাছ খুব ভালো। না, এটা মায়ানমারের মাছ।
মায়ানমার?
হ্যাঁ এটা মায়ানমার থেকে আসে, বার্মাদেশ থেকে। এই ন পিস করে আছে, এরকম নানান বিভিন্ন রকমের পেটি হয়।
আচ্ছা,
এই যে মাছ, এর দাম বারোশো টাকা করে।
বারোশো টাকা।
হ্যাঁ এক কেজি একশো দুশো সাইজ।
তো আপনাদের এখানে তো পাইকারি মার্কেট, কেউ যদি এক দু পিস চায় কি আপনারা দেন?
হ্যাঁ আমরা দিয়ে দিই।
দামটা কি সেক্ষেত্রে আলাদা হয়?
না, সবার জন্য এক
এক একটা মাছ নিলে ওই দাম, আর পাঁচ কেজি নিলে ওই একই দাম।
একই দাম, একই দাম।
আচ্ছা,
এখন সবাই হচ্ছে, কদিন পরে আরো কমে যাবে।
যেরকম মাছের আমদানি বাড়বে দাম কমবে, তাই তো?
হ্যাঁ কমে যাবে।
এটা তো গলদা বোধহয় নাকি?
হ্যাঁ গলদা চিংড়িটা
আরে বাবা, কত ওজনের হবে এটা?
ওটা দুশো গ্রাম হবে।
দুশো গ্রামের। যা নিয়ে এসেছিলে সব বিক্রি হয়ে গেছে, এই কটাই রয়েছে।
হ্যাঁ
কিরম দামে যাচ্ছে আজকে? আজ কিরম দামে যাচ্ছে?
আজকে সাতশো টাকা বিক্রি হয়েছে, সাড়ে সাতশো আটশো টাকা।
সাতশো, সাড়ে সাতশো। আর এইগুলো কি গলদাই ছোট?
ছোটো গলদা এগুলো এগুলো চারশো টাকা, চারশো।
ছোট গলদা। এ কিরকম? চারশো। আর এইগুলো টাইগার?
টাইগার এই সাতশো টাকা কেজি।
টাইগার এই এখন এত বড় হয়ে গেছে। আচ্ছা, এ কিরকম যাবে?
এই সাতশো টাকা।
সাতশো। তাহলে এ আর গলদা একই দাম?
না, এটার দাম কম আছে।
না, তুমি এটা এটা সাতশো বললে গলদাও সাতশো সাড়ে সাতশো বলছো।
এর দাম তো তাহলে কম হওয়া উচিত।
না, এটা সাতশো না, আমি দিলাম সাত আট কিলো।
আচ্ছা, কত নিয়ে এসেছিলে? কত মাছ নিয়ে এসেছিলে?
মাছ ওই তিরিশ কিলো।
তিরিশ কিলো। কি পাবদা মাছ নাকি?
এটা কাজলি মাছ, স্মল কাজলি, ছোট।
আচ্ছা, কাজলি ছোট, কীরকম আজকে বাজার যাচ্ছে?
বাজার যাচ্ছে তোমার চারশো টাকা
চারশো কেজি।
কেজি।
আপনাদের এখানে কি কি হিসাবে বিক্রি হয়?
আমাদের হিসাবে কেজি হিসাবে বিক্রি হয়।
না, কেজি তো কেউ কাউ চাইলে দেবেন?
এক কেজি দেওয়া যায় যদি খাওয়ার জন্য নেয়, আর এমনি মোটামুটি তিন কেজি।
আচ্ছা, এক কেজি তাহলে ধরুন আমি যদি এখন আপনার থেকে কিনতে চাই আপনি দিয়ে দেবেন?
হ্যাঁ, এটা দেওয়া হয় খাওয়ার জন্য, এসে আবদার করলে দেওয়া হয়, কিন্তু এক কেজি কেউ দিতে চায় না, অন্তত লোক দেবে না, কেউ কেউ দেবে, কেউ কেউ দেবে।
আচ্ছা, দেওয়া হয়। আচ্ছা, কেউ কেউ দেবে, আপনি দেন।
আমি দিই।
আর এই ভেটকি কিরম রয়েছে?
ভেটকি হচ্ছে তোমার চারশো টাকা কেজি, চারশো থেকে চারশো কুড়ি টাকা।
চারশো টাকা। আচ্ছা, ভেটকি তো এখন নতুন হচ্ছে, এগুলো কতদিন কারের মাছ?
এগুলো চাষের মাছ,
ভেড়ির।
ভেরি অন্ধ্রে অন্ধ্রের।
আচ্ছা, এগুলো অন্ধ্রের। আচ্ছা, ইলিশ এটা ডায়মন্ডের, এবারে নতুন ইলিশ এটা
এটা নতুন ইলিশ ডায়মন্ড হারবার,
কিরম কিরম ওজনের হবে এটা?
এটা তোমার চারশো পাঁচশো সাইজ,
চারশো পাঁচশো। কিরম দাম যাচ্ছে?
আটশো টাকা কিলো।
আটশো টাকা। এখন তো দাম বোধহয় একটু হাই, যেরম যেরম আমদানি বাড়বে দাম কমবে, তাই তো?
হাই আছে, পরে হয়ে যাবে দাম কমবে।
আর পমফ্রেট রয়েছে
কমপ্লেটও চারশো টাকা কেজি।
চারশো টাকা।
ভোলা মাছ তোমার আড়াইশো টাকা কেজি।
এটা এটা কি পোয়া ভোলা বলে?
লাল ভোলা
লাল ভোলা। এ কিরকম?
আড়াইশো টাকা কেজি।
এটা বোধহয় কত ডিম আছে নাকি?
না, ডিম নেই, পটকা পটকা আছে।
আচ্ছা, পটকা। এ কত ওজনের হবে এটা?
লাল ভোলা আড়াইশো টাকা কেজি।
কত ওজনের হবে ওটা?
এটা তোমার আটশো গ্রাম, সাতশো গ্রাম, এক কেজি।
আটশো আটশো। আর এইগুলো ওই একই মাছ তো?
ওইটা তোমার দু কেজি সাইজ,
দু কেজি সাইজ। এ কত?
ওটা দুশো আশি টাকা কিলো।
দুশো আশি টাকা কিলো। বলছি যদি কেউ আপনার থেকে মাছ কিনতে চায় একটু আপনার ফোন নাম্বার দিতে পারবেন?
এখানে পাইকারি তো বেশি নিতে হবে।
বেশি নিতে হবে। এক একজন কেউ খুচরো আসলেও তো আপনি বলছেন দেবেন, তো একটু যদি সম্ভব হয় একটু ফোন।
এবার কেউ জানাশোনা থাকলে কেউ এক কেজি মাছ দেওয়া হয়, নাহলে আদার্স কোনো নতুন লোককে এক কেজি মাছ দেয়
আচ্ছা, দেওয়া হয় না। আর এইটা এইটা
এটা কাঁকড়া,
এটা ওড়িশা বোধ হয় নাকি?
এটা তোমার সমুদ্রের কাঁকড়া,
সমুদ্রে। এইগুলো আসছে কোথা থেকে? মোহনা
ওই একশো টাকা একশো কুড়ি টাকা বিক্রি মোহনার থেকে।
আসছে কোথা? মোহনা থেকে। পাবদা মাছ না?
হ্যাঁ, বাংলাদেশের পাবদা, বাংলাদেশের পাবদা আড়াইশো টাকা কেজি।
বাংলাদেশে কিরম দাম যাচ্ছে? আড়াইশো টাকা কেজি। আর এইটা কি মাছ? ট্যাংরা?
এটা হচ্ছে বাংলাদেশের দেশি ট্যাংরা।
আমাদের এখানেও তো ট্যাংরা এখন উঠছে।
হ্যাঁ, এটা বাংলাদেশ থেকে আসছে, দাম কম।
আচ্ছা, এ কিরকম?
হ্যাঁ, ছশো টাকা কেজি,
এই কতটা করে রেখেছেন এতে?
কেজিতে ষাটটা,
না, এই কন্টেনারটা কত ওজন আছে?
আটশো গ্রাম করে কন্টেনার, কেজির দাম, এগুলো কেজির দাম
আচ্ছা, কেজি ছশো টাকা করে বলছেন।
ছশো টাকা করে কেজি।
আর এইটা কি গুরজালি?
এটা গুজালির বাচ্চা,
ছোট গুরজালি না? এ কিরকম?
এটা তিনশো কুড়ি টাকা করে যাচ্ছে।
তিনশো কুড়ি। ও কি বাগদানা চাপদা?
এটা চাপড়া, এটা উড়িষ্যা থেকে আসছে।
চাপড়া। এ কিরকম? আচ্ছা, উড়িষ্যার।
হ্যাঁ, উড়িষ্যা থেকে আসছে বড় চাপড়া, সাড়ে তিনশো টাকা কেজি।
কিরকম? এইটা সব থেকে বড় কত? সাঁইত্রিশ, সাড়ে তিনশো, আড়াইশো।
সাড়ে তিনশো, আড়াইশো,
আর এটা এই দুটো বোধহয় একই, দুশো আশি।
দুশো আশি,
আর লোটে
একশো টাকা।
তেরোশো। এ কত ওজনের মাছ হবে এটা?
চারশো গ্রাম,
চারশো।
চারশো টাকা পাঁচশো।
এখন তো ডায়মন্ডে ইলিশ আসা শুরু হয়ে গেছে, তো এটা কি এবারে নতুন ইলিশ?
নতুন
নতুন ইলিশ। আচ্ছা, আর এইটা? এটা পাঁচশো থেকে, মানে ওজন পাঁচশো ছশো। দাম কিরম পড়বে?
এটা চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। ইলিশ তো এক নম্বরের ইলিশ রয়েছে। আচ্ছা দাদা, এখানে যদি কেউ এক দু পিস নিতে চায় কি দেন আপনারা?
বন্ধু বান্ধবের খাতিরে দেওয়া যায়, এমনি এক দু পিস বিক্রির নিয়ম নেই, মিনিমাম পাঁচ কেজি।
মিনিমাম পাঁচ কেজি, সবই পাল্লা হিসাবে। আচ্ছা, আর এই রুই এগুলো কি অন্ধ্রের নাকি?
উড়িষ্যা।
আচ্ছা, কাতলা রয়েছে উড়িষ্যার। আচ্ছা, এই কীরকম চালানি কাতলার দাম?
দুশো ষাট টাকা, আড়াইশো টাকা।
দুশো ষাট। এ সবই পাল্লা হিসাবে তাই তো?
না, কেজি আপনি যতটা নেবেন, মিনিমাম নিচে তিন কেজি নিতে হবে।
আচ্ছা, তিন কেজি নিলে পাওয়া যাবে। এই তো সব বোধহয় ওইরকম আড়াই তিন কেজির ওজনের হবে।
এগুলো তিন কেজি ওপরে।
তিন কেজি ওপরে। তাহলে একটা মাছ এগুলো কেউ নিতে পারবে তাই তো? দাদা এগুলো কলুই মাছ আড়াইশো করে যাচ্ছে বললো।
ফলি মাছ।
কত ওজনের হবে এগুলো? আড়াইশো, দু আড়াইশো বোধহয় হবে না?
আড়াই তিনশো হবে। জলটা ঝরিয়ে মাছের মধ্যে।
দারুণ ইলিশ রয়েছে, পাঁচশো গ্রাম ওজনের ইলিশ, আঠেরোশো টাকা দাম রয়েছে। এগুলো কত ওজনের হবে ভাই? আড়াই তিন কেজি হবে বোধ হয়।
চার কিলো।
চার কিলো।
ষাট টাকা, ষাট ষাট টাকা কে বললো ভাই? ষাট কে বলছে? লাটটা লাট ষাট টাকা, আরে আড়াইশো টাকা যদি আছে এক পিসে ছেড়ে দে, আড়াইশো টাকা আছে,
কাতলা মাছের লাইভ অকশন চলছে।
এই পঞ্চান্ন দাও।
দুশো আড়াই আড়াইশো দুশো ষাট এরকম দাম।
বলছি কখন পঞ্চান্ন পঞ্চান্ন টাকা বলছে তো না।
বলো ভাই, বলো ভাই, বলো ভাই, বলো বলো ভাই,
বড় মাছ আড়াইশো টাকা, আড়াইশো আড়াইশো।
কাকা রুই কেমন যাচ্ছে? রুই কেমন যাচ্ছে?
এই যে আমাদের দাদাকে একটু দাও, আমাদের বীজপুরের প্রভাবশালী প্রভাবশালী। এই দিয়ে দাও কটা বড় মাল দিয়ে দাও।